হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো যে কিভাবে আপনারা ফ্রি ফায়ার গেম দিয়ে লাইভ করবেন, কিভাবে আপনারা লাইভ করবেন। তার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্রিজম লাইভ স্ট্রিম। তারপরে এটাকে ডাউনলোড করে নেবেন। দেখবেন যে আমি কিভাবে অ্যাপসটি ওপেন করি। প্রথমে লগ ইন করার অপশন আসবে। আপনারা যে ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন, আবার জিমেইল দিয়ে লগ ইন করতে পারেন। আমি ফেসবুক দিয়ে লগ ইন করে নিলাম। তারপর যা পারমিশন চাইবে সব অ্যালাউ করে দিবেন। স্ক্রিনে ডানে বামে স্ক্রিন আছে, স্ক্রিনে স্ক্রিন শেয়ার দিবেন। তারপরে এরকম একটি অপশন আসবে। তারপরে প্রিজম লাইভ স্ট্রিম অ্যাপটি খুঁজে বের করবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। আমি যেভাবে এডিট করি সেভাবে এডিট করে নেবেন।
যত্ন করে রেখেছিলাম আমার বুকের ভিতর, বুঝিনি তার আশা ছিল অন্য কারো উপর। আমার জীবনটাকে সে করে এলো মেলো, মিথ্যে অপবাদ দিয়ে দূরে চলে গেল। যত্ন করে রেখেছিলাম আমার বুকের ভিতর, বুঝিনি তার আশা ছিল অন্য কারো উপর। আমার জীবনটাকে সে করে এলো মেলো, মিথ্যে অপবাদ দিয়ে দূরে চলে গেল। শখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। শখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
হয়ে গেল আমাদের লাইভ স্ট্রিম শুরু।
সুখের জীবন ছিল
এখন সরাসরি চলে যাবেন গেমে।
ছিল না, তোমার দেওয়া দুঃখগুলো এই পরাণে সহে না।
এমনিতেও আমি গেম খেলতে পারি না, তাও আপনাদের ভিডিওর জন্য দেখে দেখাচ্ছি। আমার এক ভাই কমেন্ট করেছে যে লাইভ করার জন্য একটি ভিডিও দেও।
যাই হোক, আমি এমনিতেই লাইভ করার জন্যে লোন অফে ঢুকলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।